Good morning everyone, N S Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও এই যে বিন্দাস আছি, কাজকর্ম সব শেষ। সকালবেলা ব্রেকফাস্টে আজকে আমরা পরোটা খাচ্ছি। সকালে একটু কাজ ছিল সেটা নিয়েছিলাম, আর কালকে ওই জন্য বলো তো কি রাতও হয়েছিল অনেকটা ঘুমাতে, আর সকালে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে আর কি। তো রান্না তো চাপাবই, তো কাজের জন্য রান্নাটা এখনও বসাতে পারিনি। তো বরমশাই বললো তাহলে আজকে আমি পরোটা নিয়ে আসি, সবাই মিলে পরোটা খাই, অনেকদিন পরোটাও খাওয়া হয় না। আমি তাহলে নিয়ে আসো। তো এই যে দেখো তিনজন মিলে এখন পরোটা খেতে বসেছি। বরমশাই তো খেতে পারছে না হাতে ব্যথায়, কদিন ধরে তো আমি খাইয়ে দিচ্ছি, আর মেয়ে ওদিকে খাচ্ছে হলো আলু, ও তো পরোটা খাবে না, আলু খাচ্ছে বসে তরকারির। আর আমরা সবাই সকালে ব্রেকফাস্ট এটাই খেলাম।
সকালবেলা আমাদের ব্রেকফাস্টের হ্যাঁ মা ব্রেকফাস্টে ছিল পরোটা, তো পরোটা খেলাম। তারপরে বসিয়ে দিলাম রান্না। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে আমি একটু কাজ নিয়ে বসেছিলাম, কাজের ভীষণ চাপ, এখন সামনে পুজো আসছে, এখন আরও চাপ বেড়ে গেছে। তো যাই হোক, এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না অলমোস্ট শেষের দিকেই বলতে গেলে, কারণ আমার দুপদে রান্না করবো। কালকে আবার মাছের তরকারি বেঁচে রয়েছে, কটা ভাত বেঁচে রয়েছে, ভাত কটা জল ঢেলে রাখলাম, পরে খেয়ে নেবো। সকালবেলা তো খাওয়া হয়ে গেল, আবার খাবো সেই দুপুরবেলা। মেনু আর আজকের মেনু পুরো এক দুটো বলতে পারো। এই যে কালকের মতন করে পটল আর আলু কুচিয়েছি, নিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজছি। এটা খেতে কিন্তু ভালোই লাগে আমার কাছে, বরমশাইও ভালো খায়, ওই জন্য ভাজি খাওয়া হয়ে যায়। আর ওকে তো কদিন ধরে আমি খাইয়ে দিচ্ছি, ওরা হাতে ব্যথা বলে খেতে পারছে না, ওই কারণে এই ভাজি হবে। আর এই যে ফ্রিজে তিন পিস মাছ ছিল, ওটা দিয়েই আর কি এই আলু আর হলো এই যে ঝিঙে, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা করব, ঠিক আছে? কারণ মেয়েকে তো বাসি মাছটা দিতাম না, কালকের মাছটা আমরা খেয়ে নেবো, ফ্রিজে রয়েছে বের করে নিয়ে দুপুরবেলা বের করে একবার একটু গরম করে খেয়ে নেবো। আর এই যে মাছের ঝোল করছি ঝিঙে আলু দিয়ে, এটা মেয়ের জন্য করছি, মেয়ে খাবে, আর যা থাকবে থাকবে, ঠিক আছে? এখনই ফোনটা পড়ে যাচ্ছিলো বাজার মধ্যে। চলো রান্না বান্না সারি। আজকে একটু কাচাকুচি রয়েছে বলতে কি মেয়ের কিছু জামা কাপড় আর আমার একটা নাইটি। বরমশাইয়ের মনে হয় না কিছু আছে, দেখতে হবে। আর এই যে বাইরে তো বৃষ্টি হচ্ছে না, কিন্তু কাদা দেখো, পিছলা, ভীষণ পিছলা, কি আর করা যাবে, চলো। আর এই যে গাছের এই যে পেয়ারা, পেয়ারাগুলো ভালো না, স্বাদ না খেতে। ওই এই যে বড় বাড়িটা দেখছো, ওই বড় বাড়ির ওদের বাচ্চাটার আর কি বলটা ইয়ের ওপর টালির ওপরে পড়ে গেছে, টালি তো বলবো না, ঘরে ওই চালটাতে পড়ে গেছে, টালি না। যাই হোক ওই চাল চালের ওপর থেকে তুললো, আর এই যে কটা পেয়ারা পারলো, আমাকে দিয়ে গেল তিন চারটে। স্বাদ না, কাঁচা থাকলে যাও বা একটু ভাল লাগে, পেকে গেলে তো একদমই ভাল লাগে না। আর পেয়ারাগুলো লাল পেয়ারা, এই যে চার পিস দিয়ে গেছে, কাদায় ভরে রয়েছে, ধুতে হবে। ওই দেখো, আচ্ছা ঝিঝি ঝিঝি সোনামা ওই যে খাটের মধ্যে খেলা করছে, ফোকাস নিচ্ছে না। অনেকক্ষণ পরে আসলাম, স্নান কাচাকুচি সবই হয়ে গেছে। ওই যে নাইট দুটো ওইদিকে মেলেছি, বৃষ্টিতে ভিজলেও অসুবিধা নেই। আর এই যে পা মোছার ন্যাকড়াগুলো সব এদিকে মেলেছি। এই কদিন পা মোছার ন্যাকড়া না, এগুলো ছেঁড়া ফেরা জামা কাপড়ই, বৃষ্টির দিন কটা লেগেছে খুব, ভিজে গেছে সবই, সবই মেলে দিয়েছি। আর মেয়ের জামা কাপড় ওই যে ভেতরে দড়িতে মেলেছি, কারণ দেখো আকাশটা ভালো মেঘ করেছে, আবার কখন নামবে ঠিক নেই। আমার নাইটি দুটো ভিজলে অসুবিধা নেই, দুটো নাইটি এমনিও ভেজা, একটু আগে ধুয়ে দিয়েছি আর আমি স্নান করে এসেছি। আর বাইরে দেখো কি পিছলা হয়েছে, কীরকম হচ্ছে, কারণ আমি আজকে ঠিক করে ভিডিওই করতে পারছি না, কারণ এই দৌড়াদৌড়ি করছি, কারণ মালের অর্ডার আছে তো দৌড়াদৌড়ি করছি, মানে মানে একটু সময় নেই যে কোনো ভালোভাবে ফোনটা বসিয়ে ভিডিও করব। তাড়াহুড়া করে রান্নাবান্না করেছি, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। মেয়েকে খেতে দিয়েছিলাম, আজকে যেটুকুনি ভাত মেখে দিয়েছি সেটুকুনি ভাত পুরোটা কমপ্লিট করে খেয়েছে, আমার জন্য আর খাওয়াতে হলো না, নিজে নিজে খেলো। আর আমি স্নান কাচাকুচি, তারপরে হলো জাম ইয়ে বাসন মাজা সব আমার খুবই সুবিধা হলো একদিকে। এখন মেয়েকে নিয়ে ঘুম পাড়াবো, আর এই যে একটা গোটা উঠেছে কি ব্যথা, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি মাল নিয়ে বসবো, ঠিক আছে? জানি না আজকে ভিডিওটা কেমন হবে কিংবা কয়টুকুনি হবে তাও জানি না, কারণ ঠিক করে তোমাদের সামনে আসতেই পারছি না আজকে আমি। চলো পরে আসছি আবার।
তো অনেকটা পরে এসেছি, দুপুরবেলা বরমশাই এসেছিলো, তখন আবার সবাই মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম, মেয়েকেও একবারে খাইয়ে দিয়েছি। আর এখন অনেক সময় হয়ে গেছে, তারপর দেখলাম বাইরে সন্ধে হয়ে নাম আসছে আর কি। তো জামা কাপড় তো ভিজে মানে জল ঝরে গেছে, ভাবলাম ঘরের মধ্যে মেলে দিই। এই তো বৃষ্টি এতদিন ধরে হয়ে যাচ্ছে একভাবে, সব ঘরে নিয়ে এসেই মেলতে হচ্ছে, নাহলে তো শুকাচ্ছে না, কি আর করা যাবে। আবার যখন রোদ উঠবে তখন তো রোদেই শুকিয়ে যাবে, রোদ না ওঠাতে কি অসুবিধা, বাইরে জল কাদা পিছলা, মানে কি আর বলবো, মানে কিসের মধ্যে যে রয়েছি তোমাদের আর কি করে বোঝাই। তো যাই হোক, কি আর করা যাবে। আর এদিকে শ্বশুর বাবা ফোন করলো যে মেয়েকে নিয়ে একটু যাবে, বেরোবে, মন্দিরে নিয়ে যাবে। তো ভাবলাম একটু খাইয়ে দিই, কারণ ভাত খাইয়েছি অনেকক্ষণ হয়েছে, তো ওই জন্য একটু সুজি করে নিলাম। সুজি করে এই যে দুধ গরম করে একটু মিক্স করে দুধ সুজি খাইয়ে দিচ্ছি। বিকেলবেলা এটাই হলো ওর খাবার। তারপর রেডি করিয়ে আর কি দিয়ে দেবো, বাবা এসে নিয়ে যাবে। আর এই ফাঁকে না আমি একটু কিছু কাজ করব। আগে যখন এই যে এই বাড়িতে বলছি, যখন প্রথম এসেছিলাম, আগে তো অন্য একটা বাড়িতে থাকতাম, তোমরা দেখেছো ভিডিওতে, সেই বাড়িতে কতই না কাজ করতাম। এখন এই বাড়িতে এসে আলসেমি হয়ে গেছে জানো তো। আগে ওখানে যেখানে থাকতাম আগে, সেখানে তো নিচে মাটি ছিল, ঘরটার মোছা হতো, সব কিছু কাজ বাজ করতাম টুকিটাকি, কিন্তু এইখানে আর এসে কাজই করা হয় না।
সবথেকে বড় কথা এই যে হাতের কাজ করি, তারপরে সংসারে তো টুকিটাকি কাজ থাকে, এই করতে করতেই মনে হয় বেলা দৌড়ায়, বেলার সাথে আর পেরে উঠি না। মানে কাজ এত করি তাও মনে হয় কাজ হচ্ছেই না, শেষই হয় না। আর আমি এখন মানে কি বলবো, এই দেখো এত নোংরা হয়েছে, মানে নোংরা বলতে এত জিনিস এখানে চাপিয়েছি, রাখতে রাখতে পুরো ভরে গেছে। তো ভাবলাম মেয়ে যেহেতু চলে গেছে আমি এদিকে গুছিয়ে ফেলি। এর আগেও কিছুটা কাজ করেছি বাড়িতে ঘরে মানে বসে, তারপর ভাবলাম না শোকেসটা গুছাই, একবারে সব ধরতে পারবো না, আবার হয়তো কালকে কাজ নেই দেখি কালকেও কিছু কাজ করতে পারি। তো কিছু কিছু করে ধরতে হবে, যেমন ধরো ড্রেসিং টেবিলটা বাকি থাকলো, ফ্রিজটা বাকি থাকলো, ঘরটা একটু ঝাড়তে হবে, এগুলো সব বাকি থাকলো, এগুলো ফাঁকে ফাঁকে সব করবো। আর আয়নাগুলো এত নোংরা হয়েছে কি আর বলবো, মানে হাত দেওয়ার মতন না, পুরো দাগ পড়ে যাচ্ছে হাত দিলে, এত নোংরা হয়েছে। একটু সময় পাই না মানে মানে পরিষ্কার করব। তো আজকে সময়টা পেয়েছি ওই জন্য পরিষ্কার করছি। এই যে দেখো ছোটো আয়নার সামনে এক গাদা জিনিস ছিল, এক গাদা, তো সব নামালাম। ভাবছি ওই জায়গাটা ফাঁকাই রাখবো। মেয়ের শীতের কিছু ছিল আর কি, মোজা, হাত মোজা বলো, এগুলো ছিল আর কি কিছু, তো সেগুলো একবারে প্যাকেটে ভরে শোকেসের ভেতরে রেখে দেবো, কারণ বাইরে থাকলে কেমন একটা লাগে না, এতদিন তো রইলই, সেই শীতের থেকে রয়েছে, বুঝতেই পারছো আমি এইটা জায়গাটা ধরতেই পারিনি, এই এতদিন হয়ে গেল। তো ভাবলাম না এবার এত নোংরা হয়েছে মানে ব্যবহার করার মতন না, তো ওই জন্য বাধ্য হয়ে দেখো পরিষ্কার করছি। তাও সবটুকুনি পরিষ্কার করছি না, নিচে দুটো তাক তাও একটু ঠিকঠাক আছে, আর ওই তাকটা দেখো অবস্থা, কৌটো কাটিগুলো সব মানে এদিক ওদিক কতগুলো এক্সট্রা কৌটো রয়েছে। আর ইঁদুরের উৎপাতে বাড়িতে একটুও থাকা যাচ্ছে না, রাত দিন সারাটা দিন মানে ইঁদুরে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে জানো না কেন বলো তো। এই যে শোকেসের যদি একটুখানি দিতে ভুলে যায় আর কি, তখনই ইঁদুর ঢুকে যায় ভেতরে, রাত্রেবেলা করে ঢুকে উৎপাত শুরু করে, রাত্রে ঘুম হয় না, ঘুমাতে গেলে ইঁদুরে এত জ্বালায় কি আর বলবো, আওয়াজেই ঘুম আসে না, এত আওয়াজ করে। আর ম্যাগির প্যাকেট বলো, কোনো প্যাকেট ট্যাকেট যদি রাখি শোকেসের মধ্যে তাহলে আর আস্ত থাকে না, যদি আর কি শোকেসটা দিতে ভুলে যায় তাহলে হলো, তাহলে ওই ইঁদুরে ঢুকে সব খেয়ে থুয়ে দেয়। আমি এই তোমাদের কি বলবো, এই যে শোকেসটা যে গুছাচ্ছি এখান দিয়ে এত কাগজপত্র বের করেছি, আর সব ইঁদুরে কুচিয়ে কুচিয়ে খেয়ে নিয়েছে। কি জানি বরমশাইয়ের কোনো কাগজ, দরকারি কাগজপত্র ছিল নাকি, সেটাও কি খেয়ে নিয়েছে, সেটাই ভাবছি আর পরিষ্কার করছি, আর আস্তে আস্তে করে সব বের করছি। এত নোংরা হয়েছে, কারণ ওই যে কাগজগুলো কুচিয়েছে, এমনি তো কোনো কিছু নোংরা নেই, কৌটো কাটিগুলো একটু হালকা নোংরা পড়েছে। ভাবি জানো তো, ওই শোকেসের ভেতরে থাকে, তাও কৌটোগুলো কী করে নোংরা হয় না। আমার এই সাইডে কোনো দেখো হাওয়া বাতাস ঢোকা দিয়ে জানি না কীভাবে নোংরা হয়। তার মধ্যে বাইরে যদি জিনিসগুলো থাকতো তাহলেও ভাবতাম যে হ্যাঁ ঠিক আছে নোংরা হয়েছে, শোকেসের মধ্যে রাখি আর শোকেসের জানলাটা আটকানো থাকে, তাও দেখি কৌটাকাটির মধ্যে ধুলো বালি পড়ে, কী করে পড়ে সেটাই বুঝে পাই না।
যাই হোক, এখন এইগুলোই কৌটাকৌটিগুলো সব পরিষ্কার করে নেবো। আর এই কাজ করতে করতে বাবা চলে এসেছে মেয়েকে দিতে। বাবা যাবে কীর্তনে, আর শাশুড়ি মার কাছে থাকছে না, তো ওই জন্য দিয়ে গেল। আমি তো বললাম হয়ে গেল আমার কাজ, ওকে নিয়ে যে কাজ করবো কী করে সেটাই বুঝে পাচ্ছি না। তাহলে না জামাটা ছাড়াবো না, থাক, এগুলো ঘাটবে হয়তো, জামাটা আমি পরে একবারে ছাড়িয়ে দেবো, নিয়ে কালকে কেচে ফেলবো। কারণ ওকে তো না করবে বারণ করলে শুনবে না, ও এত দুষ্টু হয়েছে এখন কি বলবো। ছোটোবেলায় যেন তো এতটা জ্বালায়নি যতটা এখন জ্বালায়। ছোটোবেলায় খুবই শান্ত ছিল, আর এখন ভীষণ ভীষণ দুষ্টু হয়ে গেছে জানো না। তো যাই হোক, এই যে দেখো খাটের ওপর উঠে গেছে, বললাম উঠতে না, লাস্টে গিয়ে আমি চটিটা খুলে দিলাম, কারণ চটি পড়ে গেছিলো তো চটি পড়ে এসছে, তো জন্য চটিটা খুলে রাখলাম। আর এই যে ওপরে উঠছে একবার, নিচে নামছে একবার, এই করছে। এখন দেখো খাটের ওপরে সব কাজ হয়ে গেছে, মানে নিচের এখন ওপরে চলে এসছে। তো ওই যে পেপারগুলো একটু ছিঁড়লাম, আজকে আর খবর কাগজ নেই যে পাতবো, ওই জন্য ভাবলাম যে খাতার থেকে পেজ ছিঁড়েই বসিয়ে দিই, না বসিয়ে আবার পাতা মানে কিছু রাখতে পারতাম না, কোটোকোটি যদি অসুবিধা হয়। কিছু যদি পেতে রাখি না খুব সুবিধা হয়, যদি কিছু পড়েও আমি কাগজটা ধরে ফেলে দিতে পারি বাইরে, ওই জন্যই আর কি কাগজটা পাতা আমার। তো এই যেমন দেখো কৌটাকুটিগুলো সব গুছিয়ে রাখছে, কিছুটা ঢুকিয়েছি, তারপরে ভাবলাম না এদিকটা ওদিকটা করে রাখলে মানে ছেটাছেটি হয়ে যাবে, তারপর ভাবনা চিন্তা করে আবারও হাত দিয়ে ভালো করে আরও গোছালাম। আর এই যে সোনামা দেখো সব নিয়ে এসে নিয়ে এসে আমার হাতে হাতে দিচ্ছে, আর হলো কিছু কিছু নিয়ে আবার শোকেসের মধ্যে ঢুকাচ্ছে, সেগুলো আমি আবার বের করছি, যেগুলো আর কি লাগবে না সেগুলো নিয়ে নিয়েও শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখছে, ওই দেখো সাজিয়ে গুছিয়ে। তো যাই হোক, হাতে হেল্পও হচ্ছে, অসুবিধা নেই, কিছু কিছু নিয়েও তো আমাকে দিচ্ছে না, অনেকটাই কাজ করছে। তারপর সব থেকে বড় কথা, নিচে যে লজেনের প্যাকেট ম্যাকেট ফেলেছি ওইগুলো তুলে খেয়ে নিচ্ছিলো জানো, সেগুলো নিয়ে গিয়ে আমি আবারও ফেলে দিয়ে আসলাম। ওইগুলো মুখে দিলে অসুবিধা না বলো, সব নোংরা মোংরা হয়ে রয়েছে। তো যাই হোক, এদিকে আমার গোছ গাছ কিন্তু অলরেডি কমপ্লিট হয়েই গেছে। আজকে শোকেসটা পরিষ্কার করলাম, দেখি কালকে আবার কোনটা পরিষ্কার করি। ফ্রিজ আর শোকে ফ্রিজটা পরিষ্কার করতে বেশি সময় লাগবে, কারণ পুরোটাই নোংরা হয়েছে, ভেতরে বলো বাইরে বলো, মানে পুরোটাই নোংরা হয়ে গেছে। আর ফ্রিজের ওপরটা দেখি পরিষ্কার করব, উপরের জায়গাটা একটু ফাঁকা করলে ভালো হয়। ওই যে ওষুধপত্র রেখেই জাম হয়ে যায় জানো না, ফ্রিজের ওপরটা কিছুতেই ফাঁকা রাখতে পারি না। আর এই যে শোকেসের ওপরটাও ভীষণই জাম, এগুলো যে কোথায় রাখবো আমি ঘরের মধ্যে জায়গা পাই না, বুঝতেও পারি না যেগুলো নিয়ে নিয়ে কই রাখবো। ওপরে পুরো জাম, মানে এত ট্যাপা ট্যাপা হয়ে গেছে জিনিস রেখে, মানে পুরো ভরে গেছে। ওই জিনিসগুলো যে কোথায় রাখবো আমি বুঝতেই পারছি না। নিচে যে কোথায় রাখবো ইঁদুরের জ্বালায় রাখতে পারতাম না, এই হচ্ছে কথা। এমনিই তো রাতে ঘুমাতে দেয় না ইঁদুরে, এত জ্বালায়, কুচুর কুচুর করে আওয়াজ করতেই থাকে, তার মধ্যে আবার ওইগুলোও যদি নামিয়ে রাখি তাহলে হয়ে গেছে, ইঁদুরে আরও মানে কি বলবো খুশি করে দিলাম, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো আমার গোছ গাছ হয়ে গেছে, তাড়াতাড়ি করে করলাম, কারণ নাহলে মেয়ে ভীষণই দুষ্টুমি করছিলো নিয়ে সব কিছু। তো বকা দিয়ে ওপরে বসিয়ে রেখে এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরের জিনিস ঝাড় দেওয়া তো রাত্রেবেলা ফেলতে নেই, এখন অনেকটা রাত হয়ে গেছে, তো ওই জন্য ঘরের দেখো কোনায় রেখে দিলাম, কালকে ভালো করে ঝেড়ে বাইরে ফেলে দেবো, এটাই হলো কাজ।
কিছুটা কাজকর্ম সারলাম, যেরকম এই জায়গাটা পরিষ্কার করলাম, এখনও এই ওপরের জায়গাটার কি অবস্থা দেখো, দেখার মতো না। ওপরের জায়গাটা ফাঁকা করা লাগবে, কবে ধরবো জানি না, শরীরে আর দিচ্ছে না, হাঁপিয়ে গেছে। হাত পা ধুয়ে এই যে নাইটিটা চেঞ্জ করে নিলাম। এখন এই যে মেয়েকে খাইয়েছি, দুধ খাওয়ালাম গরম করে, আর রাত্রেবেলা ভাত খাওয়াবো, দেরি আছে ভাত খাওয়ানোর এখনও। দেখো সাড়ে সাতটা বেজেই গেছে, সাড়ে আটটার দিকে ভাত খাওয়াবো, নিয়ে ঘুমিয়ে পড়বে। এটাই হলো ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা।